আমার গৌতম স্যারকে একটু ফোন করো দাদা।
আচ্ছা, আজকে আমাদের ভগবানপুর এলাকায় বিভিন্ন স্টুডেন্ট এবং মহিলাদের বিভিন্ন ছেলে মেয়েদের কাছ থেকে
গৌতম স্যারের সঙ্গে একটু কথা বলে দাও, তারপর লাইটটাই করো না।
চাকরি দেওয়ার নাম করে এবং ট্রেনিং দেওয়ার
ও দাদা,
নাম করে বিভিন্ন জায়গা থেকে 20,000 25,000 টাকা করে বিভিন্ন লোকেদের কাছ থেকে বিভিন্ন টাকা তোলা শুরু করেছে একটি সংস্থা। চণ্ডীপুরে তাদের অফিস, যতটা জানা গেল। এবার সবার কাছ থেকে এই 20 থেকে 25, কারো কাছে 28,000 টাকা এবং সাদা কাগজে সইও করে নিয়েছে নাকি শুনলাম। আচ্ছা, আপনাদের অফিসের কোম্পানির নামটা কি? আপনাদের কোম্পানির নাম কি?
Smart Value Product and Services Limited, Smart Value Product and Services Limited,
Smart Value Product and Services Limited. আচ্ছা, অফিসটা কোথায়?
Chandipur Saptarshi guest হাউসে।
আমরা যখন প্রথমে যাই কি নারেশ কোম্পানি কইল ও
Saptarshi guest house. আচ্ছা
ওটার আন্ডারে আছে নারিশ এবং এপিএল এর দুটো পার্ট আছে।
আচ্ছা আচ্ছা, কিভাবে টাকা নেওয়া হয়েছে, কিভাবে কি বলা হয়েছিল আপনাদের?
গুগলে সার্চ করে পেয়ে যাবে।
আমাদেরকে প্রথমে ওই আমার একজন পুদরার ইসে ঢুকেছি, বলে লোক
আবার ভালো করে বলো, তোমার কোথায় কোম্পানিটা বলো।
চণ্ডীপুর সপ্তর্ষি গেস্ট হাউস, Chandipur Saptarshi guest house.
জয়েন করতে হবে, সে বলে ভালো কাজ। আর ওদের একজন এসেছিল বাড়িতে, প্রথমে এসে বলে ভালো কাজ, মেয়েদের সুরক্ষিত
হুম
দাও, আমি দেখে আমি বের করে দিই, দাও আমাকে, দাও ফোনটা।
হ্যান ত্যান বলে অনেক কিছু বলে। ওই বলে অন্য কেউ ঢুকে গেলে
দাদা আমি বের করে দিচ্ছি, দাও বের করে
হুম
গৃহবধূর জন্য প্রচুর মেয়ে লাইন দিয়ে আছে, তাড়াতাড়ি এক্ষুনি তুমি জয়েন হয়ে যাও, নাহলে তোমার জন্য সিট খাল বুকিং হয়ে তুমি কিন্তু
হুম হুম
দাদা, আমি বের করে দিচ্ছি, দাও
পাবো নিকো।
হুম
দাও বের করে দিই।
যেহেতু তোমার একটু পড়া কম আছে, ওটা কোনো ম্যাটার নয়, তুমি তাড়াতাড়ি তাহলে ফর্মটা পূরণ করে দাও, আমি তাহলে টাকাটা নিয়ে যাই, আমি ফর্মটা নিয়ে যাই ই করে দেবো, প্রিয়া ম্যাডামকে দিয়ে দেবো।
হুম হুম হুম
তখনই বলতো না করে ফর্ম পূরণ করতে 100 টাকা লাগবে, 100 টাকা দিল, ফর্ম দিল। আবার বিকালে কইছে ফর্ম জমা পড়ে নাকি জিজ্ঞাসা করবো।
হুম
ওই রকমই তারপরের দিন বললো যে তুমি ফোন করবে, তোমাকে ডাকা হবে, ওখানে গিয়ে ওই কিছু টাকা নেবে নিকো, ওই সিট বুকিং করতে কিছু একটা সামান্য একটু টাকা নেবে।
হুম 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 হুম
তখন গেলি, সেখানে যাওয়ার পর বলে সিট বুকিং করতে হবে, তোমাকে 4,500 টাকা দিতে হবে, আর 18,000 টাকা তোমার ওই হেলথের কাজ, ভালো কাজ, অনেক কিছু বুঝাইছে, ভালো এমন ভাবে বুঝাইছে তাহলে ভালো হয়তো করে।
হুম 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 হুম
প্রথমে তুমি 6 মাস ট্রেনিং হবে, 3 মাস ট্রেনিং এর পর থেকে তুমি ইনকাম করবো,
ও ভাই ফোনটা বের করে দিচ্ছি, দাও।
হুম
তুমি অনেক টাকা পাবো, 10,000 টাকা না 12,000 টাকা করে বেতন দিবে, এরকমই প্রথমে বললো।
হুম
আর রোজে সারাদিন খবর নিত, সারাদিন ফোন করতো।
হ্যাঁ, সারাদিন ফোন টোন ওইসব কিছু এখন বলেনি গো প্রথম। তা বলে তুমি কালকে এসো ট্রেনিং এ, আর কালকে আবার বাদ বাকিটা তুমি যদি পুরা ক্যাশ দিয়ে দাও তাহলে 3,000 টাকা কম করে দেবো, না হলে পুরা টাকা 18,000 না 21,000 টাকা, না হলে যদি 8 দিন দেরি করে 21,000 টাকা দিতে হবে।
হুম হুম
তখনই ওই 4,500 টাকা দিয়ে বাড়ি আসি। তখনই আমার বাড়ির লোক বললো না না কি অত দূরে যেতে হবে নি। তখনই আবার কি করি, বিকলে ফোন করি যে আমার আবার ও কাজে যাবো নি গো, তাহলে কি করে তুমি আমার টাকাটা ফেরত দিয়ে দাও।
মলয় মলয় আছে ছেলেটা।
হুম, ঢাক।
টাকাটা ফেরত দে তো।
হুম হুম
তখন বলতুন করে না, টাকা কোনো ফেরত হবে নি গো, টাকা দিয়ে দিচ্ছ ফেরত হবে নি, তুমি ট্রেনিং লো আর তুমি এলে আমি গোপনে কম কম করে দেবো।
হুম হুম
আমি তখন বললি না না, আমার বাড়ির লোক রাজি না, আমি জোর করে করবো নি গো।
হুম হুম হুম
তখন করে টাকা ফেরত দেবো নি, তোমার কি করে রেছে করে লো। কয়া ফোন না তুলে নি, ফোন বারবার কেটে দেয়।
আর ভালো লোক আছে, টাকা লিয়ারে কি করে
তারপরে এইরকম করে কেটে দিচ্ছে, আর ফোন সেদিন আর ফোন করেনি গো।
হুম। আচ্ছা আচ্ছা, আপনি যে এনাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, আপনি যে এনাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, কি বলে টাকা নিচ্ছেন?
একবার ছাড়ে না মেয়ে।
আমাদের ডিপার্টমেন্টটাকে কাউন্সিলিং করানো হয়, সেটা যদি কেউ যদি কোনো হাউস ওয়াইফ থাকে হেলথের উপর কাউন্সিলিং হয়, বলা হয় যে এত টাকা থেকে এত টাকা খরচা হবে।
হুম হুম হুম
তারপরে সে কাউন্সিলিং করানোর পরে তাকে রেজিস্ট্রেশন করাতে হয় এবং সে ওই টাকাতে ডিপার্টমেন্টে ভর্তি হয় এবং তার বিনিময়ে তাকে হেলথের ট্রেনিং দেওয়া হয়, স্কিলের ট্রেনিং দেওয়া হয়, সঙ্গে সমস্ত আমাদের হেলথের সাপ্লিমেন্ট দেওয়া হয়,
হুম। আচ্ছা। হুম। দেবুর বোনকে ডাক, দেবুর বোনকে ডাক।
আর শুভঙ্করকে ডাকো, শুভঙ্করকে ডাকো,
সমস্ত হেলথের সাপ্লিমেন্ট
আচ্ছা,
চাবি দিতে যেতে পারবো দোকানে।
দেওয়া হয় আমাদের।
এখানে কয়েকজন স্টুডেন্টও আছে যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে।
ডাকো, তুমি ডাকো, তোমার
এদিকে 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 দাঁড়া, এদিকে দাঁড়া।
ফোন করো, বলে তুই চালা।
আচ্ছা, তোমার কে ছিল তো?
কচি গেছে, কচি গেছে।
আচ্ছা, তোমার ছেলে ছিল। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি বলা হয়েছে বলে ওদেরকে ওরা ঢুকিয়েছে, বা কি ব্যাপারটা, কি বাড়িতে আসার পর কোথা থেকে যোগাযোগ, কি ব্যাপার, কি বৃত্তান্ত একটু বলুন।
কোথা থেকে মানে ওই যে কি কয় ওটা, না ওটা নয়, ওই যে ইয়ে সর মাংস মানে কি মনে পড়ছে পূজার মোড়,
পূজার মোড়,
হুম
ওখানকে মোড়ে তো কচির বাবা মাংস আনতে যেত, ওই সচিনকে, সচিন মন্ডল, ওর সঙ্গে একটু মিল ছিল, এখান থেকে ওখানকে গেলে কথাবার্তা কইতে কইতে তখন করে
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মানে সচিন মণ্ডলের ব্যাপারটা কি, মানে সচিন মণ্ডলের মেয়ে?
মেয়ে আমার কচিকে ঢুকাইছে বিউটি মন্ডল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তখন মানে কচির বাবা তো ভালো বুঝেনি, ভালো কাজ কইছে, ভালো টাকা পাই কইছে, সচিন মনেও কইছে, তার মেয়েটাও কইছে, কচির বাবার সঙ্গে কথা বলছে।
হুম
কথা কওয়ার পর তখন একদিন ঘর আসে কচি চেন্নাইনু, তখন আমার ভাগনাকে আর আমার কচিকে তার বাবা নিয়ে গেছে, নিয়ে যাই কি কথা বুঝছে, বুঝাইছে, বুঝার পর তখন ওসব তো মানে এমন ভাবে কথা করে আমি তো বুঝতে পারবো না।
হুম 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 হুম
বুঝার পর তখন করে কাগজ টাগজ ডিউটি করে, তাহলে কাগজ জমা দাও। ওই তুই ওদনা কি করছে, বিকাল সকালবেলা আমার ভাগনাকে আমার ছেলেকে নিয়ে গেছে, মানে যা যা কাগজ জমা দিছে, জমা দিতুন বিউটি আবার সন্ধ্যাবেলা ফোন করছে।
হুম হুম
ফোন করার পর কি কইলো যে তোমানে আমি ফোন করলে, এই যে পিয়া ম্যাডামের কথা কইছে, ওরে ওই ম্যাডাম যখন ফোন করবে ফোন ধরবে, তো ফোন করে রাত্রে ফোন করলো, আমি সকালবেলা ডাকলো, সকালবেলা গেতুন ওই সব কাগজ টাগজ লিয়ে গেছে, সেখানে লিখছে, লিবার পর তো ওই যে কি কাগজ মানে কাজের কথা আমার উচ্চারণ আমি কইতে পারবো না সেটা, ওই যে জানি যে কাজের কথা কয়, তখন করে যে দুটা কাজ দিবার জন্য 27,000 টাকা মাগছে।
হুম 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 হুম
তখন করে একটা কাজ হলে কি হয়েছে 10,000 টাকায় হয়ে যাবে।
হুম হুম
তখন করে তাহলে একটা কাজে হলে কত দিতে হবে না 2,500 টাকা দিলে হবে। তখন দুটা কাজে জয়েন নিলে কি হবে তোমাকে দিতে হবে 4,000 টাকা।
হুম হুম
আমি আর আমার ননদ গেছি, আমাকে যেমন বলছে আমি তো টাকা দিয়ে দিছি, তার কাজের হিসাবে এনে বাচ্চা বুঝে যে ঢুকছে, এরকম যে লোক ঠকাইবার কাজ দেখে ছেলে যাওয়া বন্ধ করে দিছে।
হুম হুম।
তো
লোক ঠকাইবার কাজ বলতে কিভাবে বুঝলেন লোক ঠকাবার?
লোক ঠকা মানে মানে আমি যদি কাউকে ঢুকাই ওই থাকতে আমি কমিশনা পাবো।
হুম হুম, মানে এটা কি প্রথমে বলা হয়েছিল?
না, প্রথমে বলেনি, প্রথমে বলেনি।
ওটা বলেনি, বললে কি তাহলে ঢুকাইতিন? ঢুকাইতিনি। আমার
হুম
ঢুকাইবার 2-3 মাস পর থেকেই বলতে হয়েছে, 2-3 মাস পর বলে হে
মোজাকে ঢুকাইছে। মোর ছেলে যখন বুঝতে পারলো তখন করে মা আমি কাকিকে ঢুকাইবো
হুম
যে লোক ঢুকাইতে হবে, না হলে টাকা দিবে নিকো।
নি গো।
আচ্ছা, মানে বেতন কোনো দিবেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওর থেকে তুমি ইনকাম করবে এক্সট্রা কোনো।
আচ্ছা, মানে এরা চাকরি দেবার টোপ দিয়ে ট্রেনিং, মানে যে প্রথমে ট্রেনিং হবে তারপরে চাকরি হবে, এইভাবে প্রথমে টাকা নিয়েছে, ঢুকানো হয়েছে, টাকা নিয়েছে, তারপর বলছে তোমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলে ড্রেস দেবো, ব্যাগ দেবো, এরকম বড় বড় কি ওষুধ রষুধ
হ্যাঁ
ওকা দিচ্ছে,
অনেক কিছু, অনেক কিছু দিচ্ছে,
হুম হুম হুম
ওকাও দিচ্ছে, ওকা আমার ঘরে আছে। যখন বুঝতে পারলাম করে মা কাকিকে আমি লিয়াতে পারবো নি আর আমি কাকিকে ঠকাইতে পারবো নি, সেটা সাইড হয়েছে।
হুম
মোর যা গেছে সেটার বুঝিয়া সেও সাইড হয়েছে, আর যায়নি। মানে কাজে যাওয়া বন্ধ, আমার ভাগনাও যায়নি।
সবাই টাকা টাকা দিচ্ছে।
আর এনে যে কতবার ঢুকছে কি করছে তাও যায়নি।
আচ্ছা আচ্ছা
ও সে আসেনি কেন?
এই তো প্রধান
আচ্ছা, তুমি বলো, তুমি তো এখানে নিজেই ঢুকেছিলে, বলো।
প্রথমে আমাকে একজন দিদি বলে, আমার বাড়ির পাশে দিদি বলে রে যে চল, মানে এইচএস তো দিল, একটা কোনো কাজে চল। তাহলে আমি বলি তুমি কি যাও?
হ্যাঁ
বলে হ্যাঁ আমি একটা কাজে গেছি, তাহলে তুই কি যাবি? আমি বলি হ্যাঁ। সিট তো খালি নেই, তাহলে আজকে ডকুমেন্টস অ্যাপ্লাই কর। ঠিক আছে, ডকুমেন্টস আগে জমা দিছি।
হুম
জমা দেওয়ার বলে মানে শুক্রবার জমা দিছি, শনিবারে আমাকে সেখানে ডাকছে, চণ্ডীপুরে ডাকছে।
হুম হুম হুম
ঠিক আছে, তাহলে গেছি। বাবাকে বুঝাইছে, বলে যে এখানে একটা মেয়ে যদি কাজের সুযোগ পায় তো তোমার কি অসুবিধা আছে? বলে না, আমার মেয়ে যদি কাজ করতে পারে তাহলে ভালো, নিজের পায়ে দাঁড়াতে পারবে, নিজে ইনকাম করতে পারবে।
হুম
তারপরে সেখানে বলা হয়েছে যে 3 মাসের ট্রেনিং হবে, একটা হেলথের কাজ দেওয়া হবে, হেলথ ডিপার্টমেন্টে কাজ দেওয়া হবে, 3 মাসের ট্রেনিং হবে।
হুম হুম হুম
ভালো, তাহলে 3 মাসের ট্রেনিং যখন যায় তারপর বলে তার জন্য একটু কিছু খরচা হবে, 4100 টাকা আমাকে এখন জমা দাও।
হুম
তাহলে ঠিক আছে, সেখানে জমা দেওয়া হচ্ছে। তারপরে মানে রাত্রিতে আসছি, বলে তোমার স্যার সেখানে বলছে, বলে তুমি এই ক্যাম্পে কাজ করতে পারবে, ক্যাম্প খাটলে তুমি 3000 থেকে 5000 ইনকাম করতে পারবে।
হুম হুম
তো ভালো তাহলে।
হুম
তারপরে সেখানটা ক্যাম্পে কাজ করে যে মানে যে যেমন ইনকাম করতে পারে, তাহলে বাবা বলে আচ্ছা ঠিক আছে। তাহলে
আচ্ছা কথা হয়ে যেত।
তারপরে বাড়িতে আসছি, বলে সবাই বলে ভালো।
হুম
তবে ট্রেনিং সেখানে একটা হল ট্রেনিং ছিল, আমাকে দেখানো হয়েছে।
হুম
আমি বলি সত্যিকারে যদি একটা ভালো কাজে পাই তাহলে ভালো।
হুম।
তারপর।